আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে যা জানালে এনটিআরসিএ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার ফল তৈরির কাজ চলছে। ফল প্রস্তুত হয়ে গেলে সভা করে ফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হবে। আজ সোমবার নিজ দপ্তরে দি ডেইলি ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান। জানা গেছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে অর্ধেকের বেশি ওএমআর শিট মূল্যায়ন কাজ শেষ হয়েছে। অবশিষ্ট ওএমআর শিটগুলো দ্রুত মূল্যায়ন করা হচ্ছে। মে মাসের প্রথম সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হবে বলে আশা করছে এনটিআরসিএ। এরপর দ্রুত সময়ে ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে এনটিআরসিএ সচিব বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল। আমরা কাজ করছি, মে মাসের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। সামাজিক যোগাযোগের মাধ্যমে ফল তৈরির কাজ শেষ, ছয় লাখের বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছেন বলে খবর ছড়িয়েছে, এর কোনো সত্যতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন যে, ফেসবুকে তো আঠাশে এপ্রিল ফল প্রকাশ করা হবে বলে খবর ছড়িয়েছে। ফেসবুকে কারা এ ধরনের তথ্য ছড়ায় তা আমাদের জানা নেই। তবে এসবের তথ্যের মানে এসবগুলোর এসব তথ্যের কোনো সত্যতা নেই। এর আগে গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল, স্কুল সমপর্যায় ও স্কুল পর্যায় টু এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশটি জেলায় এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিনে বিকেলে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটায় কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে অংশ নিতে আবেদন করেছে আঠারো লাখ ছাব্বিশ আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। অতএব উক্ত নোটিশ থেকে বোঝা যায় যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষা প্রায় মে মাসের প্রথম সপ্তাহে দেওয়ার সম্ভাবনা রয়েছে।
আর আমরা জানি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের আঠাশে এপ্রিল আঠাশে এপ্রিল যে ফল প্রকাশের একটা গুজব ছড়িয়েছিল, এ কথা আসলে ঠিক নয়।